পুরুষের সেক্স হরমোন বাড়ানোর উপায়, টেস্টোস্টেরন বাড়বে স্বাভাবিকভাবে। ভাই, একটু ভেবে দেখুন, আগের মতো কি আপনার শরীরে সেই শক্তি আছে? সেই আগ্রহ, সেই আত্মবিশ্বাস, সেই পুরুষত্ববোধ? অনেক পুরুষই জানেন না, এই সব কিছুর পেছনে একটাই মূল চাবিকাঠি কাজ করে, আর সেটার নাম হল টেস্টোস্টেরন হরমোন। আজকের ভিডিও শেষে আপনি জানবেন কেন পুরুষের সেক্স হরমোন কমে যায়, কিভাবে ওষুধ ছাড়াই বাড়ানো যায়, আর কি করলে আবার পুরুষত্ব ফিরে আসে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা আপনার জীবনের গেম চেঞ্জার হতে পারে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহানাজ পারভিন চৌধুরী। আমি দীর্ঘদিন ধরে পুরুষদের হরমোন সমস্যা, যৌন দুর্বলতা এবং প্রাকৃতিক উপায়ে স্বাস্থ্য ঠিক করার ওপর কাজ করছি। আজকের বিষয়টি এমন যেটা জানলে বহু পুরুষের জীবন বদলে যেতে পারে। আপনি দেখছেন হেলথ কেয়ার বাংলা। এই চ্যানেলে আমরা কথা বলি পুরুষদের গোপন স্বাস্থ্য সমস্যা, হরমোন ব্যালেন্স এবং নিরাপদ প্রাকৃতিক সমাধান নিয়ে। এখানে কোনো ভয় দেখানো কথা নয়, শুধু বাস্তব, বিজ্ঞানসম্মত এবং কার্যকর তথ্য। ভাই, ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট কাজ করুন, ভিডিওটা লাইক করে রাখুন, কারণ আপনি যদি একজন পুরুষ হন, এই ভিডিও আপনার জন্যই। টেস্টোস্টেরন আসলে কি? টেস্টোস্টেরন হল পুরুষদের প্রধান সেক্স হরমোন। এই হরমোন তৈরি হয় মূলত অন্ডকোষে এবং সামান্য পরিমাণে অ্যাড্রিনাল গ্রন্থি থেকেও। এই একটি হরমোনই ঠিক করে দেয় পুরুষের যৌন ইচ্ছা, শারীরিক শক্তি, পেশির গঠন, কণ্ঠস্বরের গভীরতা, দাড়ি গোঁফ, আত্মবিশ্বাস ও মানসিক দৃঢ়তা। এক কথায়, টেস্টোস্টেরনই একজন পুরুষকে পুরুষ বানায়। টেস্টোস্টেরন কমে গেলে শরীরে কি হয়? যখন এই হরমোন কমতে শুরু করে, তখন শরীর ধীরে ধীরে সংকেত দিতে থাকে। অনেক পুরুষ এই সংকেতগুলো বুঝতে পারেন না, ভাবেন বয়স হচ্ছে, এটাই স্বাভাবিক। কিন্তু না ভাই, সবটাই স্বাভাবিক নয়।
সাধারণ লক্ষণগুলো হল যৌন ইচ্ছা কমে যাওয়া, সকালে শক্ত ভাব না থাকা, দ্রুত ক্লান্ত হয়ে পড়া, আগের মতো কাজের আগ্রহ না থাকা, পেট ও কোমরে চর্বি জমা, রাগ, হতাশা, মন খারাপ, আত্মবিশ্বাস কমে যাওয়া। এই লক্ষণগুলো একসাথে থাকলে 90% ক্ষেত্রে কারণ হল লো টেস্টোস্টেরন। কেন পুরুষের সেক্স হরমোন কমে যায়? এবার আসি আসল প্রশ্নে, কেন এই সমস্যা এত বাড়ছে? ১. অতিরিক্ত মানসিক চাপ। বর্তমান জীবনে চাকরি, সংসার, টাকা, দায়িত্ব সব মিলিয়ে পুরুষ সব সময় টেনশনে থাকে। এই টেনশন শরীরে বাড়ায় কর্টিসল নামের হরমোন, যা টেস্টোস্টেরনের সবচেয়ে বড় শত্রু।
২. ঘুমের মারাত্মক অভাব। রাতে দেরি করে ঘুমানো, মোবাইল হাতে নিয়ে বিছানায় পড়ে থাকা, এই অভ্যাসগুলো নীরবে পুরুষত্ব ধ্বংস করছে, কারণ গভীর ঘুমের সময়ই শরীর সর্বোচ্চ টেস্টোস্টেরন তৈরি করে। ৩. ভুল খাদ্যাভ্যাস। আজকের খাবারগুলো অতিরিক্ত চিনি, ফাস্টফুড, সফট ড্রিঙ্ক, প্যাকেটজাত খাবার। এসব খাবার হরমোন উৎপাদন ধীরে ধীরে বন্ধ করে দেয়। ৪. শরীরচর্চার অভাব। দিনভর বসে থাকা শরীরকে অলস করে তোলে। পেশি যত দুর্বল হবে, টেস্টোস্টেরন তত কমবে। ৫. বয়স, কিন্তু পুরো কারণ নয়। ৩০-৩৫ বছরের পর স্বাভাবিকভাবেই প্রতি বছর ১% করে টেস্টোস্টেরন কমে, কিন্তু জীবনযাপন ঠিক থাকলে এটা বড় সমস্যা হয় না। সুখবর, টেস্টোস্টেরন বাড়ানো সম্ভব। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ধীরে ধীরে ওষুধ ছাড়াও, ইনজেকশন ছাড়াও, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াও প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন বাড়ানো সম্ভব। চলুন একে একে দেখি। প্রাকৃতিকভাবে সেক্স হরমোন বাড়ানোর উপায়। ১. গভীর ও পর্যাপ্ত ঘুম। রাতে অন্তত ৭ থেকে ৮ ঘণ্টা ঘুম। ঘুমানোর আগে মোবাইল বন্ধ করুন, আলো কমান, মন শান্ত করুন। এই অভ্যাস একাই ৩০-৪০% হরমোন বাড়াতে পারে। ২. নিয়মিত শরীরচর্চা, বিশেষ করে হাঁটা, স্কোয়াট, হালকা দৌড়, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। প্রতিদিন ৩০ মিনিটই যথেষ্ট। ৩. টেস্টোস্টেরন বাড়ানোর খাবার। প্রকৃতি আমাদের জন্য আগেই সমাধান দিয়ে রেখেছে, যেমন ডিম, দুধ, বাদাম, কুমড়োর বীজ, খেজুর, কালোজিরা, জায়ফল। এই খাবারগুলো হরমোন তৈরির কাঁচামাল যোগায়। ৪. রোদে থাকা। ভিটামিন ডি কম থাকলে টেস্টোস্টেরন বাড়ে না। প্রতিদিন ১৫-২০ মিনিট সকালের রোদে থাকুন। ৫. মানসিক শান্তি। নামাজ, ধ্যান, শ্বাস প্রশ্বাস ব্যায়াম হরমোন ব্যালেন্স ঠিক রাখে। শক্তিশালী রাতের প্রাকৃতিক রেসিপি। রাতে শোবার আগে এক গ্লাস গরম দুধ, আধা চা চামচ জায়ফল গুঁড়ো, ১ চা চামচ খাঁটি মধু। নিয়মিত ২১ দিন ব্যবহার করলে অনেক পুরুষ পার্থক্য বুঝতে পারেন। যে ভুলগুলো করলে হরমোন নষ্ট হবে: রাত জাগা, অতিরিক্ত মোবাইল, ধূমপান, অ্যালকোহল, অতিরিক্ত পর্ন দেখা।
পুরুষের সেক্স হরমোন বা টেস্টোস্টেরন বাড়ানোর ক্ষেত্রে সবচেয়ে বড় ভুল যেটা পুরুষরা করে তা হল হঠাৎ ফল চাওয়া। অনেকে ভাবে ৩ দিন খেলেই কাজ হবে, এক সপ্তাহেই শক্তি ফিরে আসবে। কিন্তু বাস্তবতা হল, প্রাকৃতিকভাবে হরমোন বাড়ে ধীরে, কিন্তু একবার বাড়লে থাকে দীর্ঘদিন। টেস্টোস্টেরন বাড়লে পুরুষের জীবনে কি পরিবর্তন আসে? যখন টেস্টোস্টেরন ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে, তখন পুরুষ নিজেই নিজের মধ্যে পরিবর্তন অনুভব করে। শারীরিক পরিবর্তন: সকালে ঘুম থেকে উঠেই শরীর হালকা লাগে, আগের মতো ক্লান্ত লাগে না, শরীরের শক্তি ধরে রাখা সহজ হয়, পেশি ধীরে ধীরে শক্ত হতে শুরু করে, পেটের মেদ কমতে থাকে। মানসিক পরিবর্তন: মন বেশি ফুরফুরে থাকে, অল্প কথায় রাগ হয় না, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে, আত্মবিশ্বাস ধীরে ধীরে ফিরে আসে।
যৌন জীবনের পরিবর্তন। যৌন ইচ্ছা স্বাভাবিক হয়, আগ্রহ তৈরি হয়, পারফরমেন্সে উন্নতি আসে, নিজের ওপর বিশ্বাস ফিরে আসে। বয়স ভেদে টেস্টোস্টেরন বাড়ানোর কৌশল। সব বয়সে এক নিয়মে কাজ হয় না, বয়স ভেদে কৌশল বদলাতে হয়। বয়স 20 থেকে 30 বছর। এই বয়সে সাধারণত টেস্টোস্টেরন কম থাকার কথা না, তবে যদি কমে যায় তার কারণ হল রাত জাগা, অতিরিক্ত মোবাইল, অনিয়মিত খাবার, মানসিক চাপ। করণীয়: প্রতিদিন 30 মিনিট ব্যায়াম, প্রোটিন সমৃদ্ধ খাবার, রাতে অন্তত 7 ঘণ্টা ঘুম, পর্ন ও অতিরিক্ত মাস্টারবেশন কমানো। এই বয়সে ঠিক করলে ভবিষ্যতে বড় সমস্যা হয় না। বয়স 30 থেকে 45 বছর। এই বয়সটাই সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কারণ কাজের চাপ বেশি, দায়িত্ব বেশি, ঘুম কম, স্ট্রেস বেশি। করণীয়: সকালে হালকা হাঁটা, চিনি ও ফাস্ট ফুড কমানো, দুধ, ডিম, বাদাম নিয়মিত, রাতে হালকা খাবার, সপ্তাহে অন্তত 5 দিন ব্যায়াম। এই বয়সে যারা সচেতন হয় তারা 50-60 বছরেও শক্ত থাকে। বয়স 45 থেকে 60 প্লাস। এই বয়সে লক্ষ্য হওয়া উচিত হরমোন পুরোপুরি বাড়ানো নয়, যেটুকু আছে সেটা ধরে রাখা। করণীয়: নিয়মিত হাঁটা, হালকা যোগব্যায়াম,
ভারী ব্যায়াম এড়ানো, সহজপাচ্য খাবার, মানসিক শান্তি। এই বয়সে হরমোন ব্যালেন্স থাকলে জীবন অনেক স্বস্তির হয়। 21 দিনের প্রাকৃতিক হরমোন রুটিন। এখন আমি আপনাকে বলবো একটি 21 দিনের বাস্তব রুটিন, যা বহু পুরুষ ফলো করে উপকার পেয়েছেন। সকাল, ঘুম থেকে উঠে এক গ্লাস পানি, 15-20 মিনিট রোদে হাঁটা, এক দুটি ডিম বা দুধ, এতে ভিটামিন ডি ও প্রোটিন মেলে। দুপুর, ভাত বা রুটি, ডাল, সবজি, সামান্য মাছ বা ডিম, শরীর হরমোন তৈরির শক্তি পায়। সন্ধে, 20-30 মিনিট হাঁটা, হালকা স্ট্রেচিং, রক্ত চলাচল বাড়ে। রাত, ভারী খাবার নয়, শোবার 30 মিনিট আগে এক গ্লাস গরম দুধ, সামান্য জায়ফল, এক চা চামচ মধু। ঘুম ভালো হয়, হরমোন তৈরি হয়। যে খাবারগুলো টেস্টোস্টেরন ধ্বংস করে, এগুলো যত কম খাবেন তত উপকার পাবেন। সফট ড্রিঙ্ক, অতিরিক্ত চিনি, প্যাকেটজাত স্ন্যাক্স, ভাজা পোড়া, অ্যালকোহল। বিশেষ করে রাতে এসব খাবার একদম না। কিছু গুরুত্বপূর্ণ ভুল ধারণা, মিথ। ওষুধ খেলেই হরমোন বাড়ে। ওষুধে সাময়িক বাড়ে, কিন্তু পরে শরীর আরও দুর্বল হয়। বয়স হলে কিছু করার নেই। ভুল। সঠিক জীবনযাপনে 60 বছরেও ভালো থাকা সম্ভব। একটা খাবারেই সব ঠিক হবে। একটা খাবার না, পুরো লাইফস্টাইলই মূল চাবিকাঠি। কখন অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন?
যদি দীর্ঘদিন একেবারেই যৌন ইচ্ছা না থাকে, শরীর খুব দুর্বল লাগে, বিষণ্নতা বা হতাশা বাড়ে, কোনো রোগের ওষুধ খাচ্ছেন, তখন অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, মন দিয়ে শুনুন। পুরুষের শক্তি মানে শুধু যৌন শক্তি না। পুরুষের শক্তি মানে আত্মসম্মান, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, পরিবারকে আগলে রাখার শক্তি। আর এই সব কিছুর মূলেই আছে টেস্টোস্টেরন হরমোন। ভাই, আপনি যদি এতক্ষণ ভিডিওটি দেখে থাকেন, তাহলে আপনি নিজেকে বদলাতে চান, এটাই প্রমাণ। আজই সিদ্ধান্ত নিন, নিজের শরীরকে অবহেলা করবেন না। আজ থেকেই ছোট ছোট পরিবর্তন শুরু করুন। এই ভিডিওটি আপনার মতো আর একজন পুরুষের জীবন বদলাতে পারে, তাই এখনই শেয়ার করুন। আর এমন বাস্তব, পরিষ্কার এবং প্রাকৃতিক স্বাস্থ্য গাইড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।